সুস্থতা কত বড় নিয়ামত, এটা একমাত্র অসুস্থ ব্যক্তিরাই বুঝে।
আর
আর সুস্থ থাকতে অসুস্থতা প্রতিরোধ করা উচিত, আর প্রতিরোধ করতে না পারলে তখন ভোগা ছাড়া আর কোনো উপায় থাকে না। যার কারণে আমি আজকে মাওয়ার গল্পটা বলবো, যেন আপনারা এর থেকে শিক্ষা নিতে পারেন এবং কোন রকম এবং সবসময় সতর্ক থাকেন এবং সুস্থ থাকেন। তো কিছুদিন আগের ঘটনা,
থাকেন। তো মাওয়া অনেক বেশি পছন্দ করে ভাজা পোড়া জিনিস, আর সেই জন্য প্রতি রাতে আমি চেষ্টা করি নতুন কোনো কিছু আনা। তো কয়েকদিন আগে আমি নিয়ে আসছিলাম মুড়ি এবং সেই সাথে হচ্ছে যে খেতা পুরি, যেটা মিরপুরে অনেক বেশি পাওয়া যায়।
এবং সেই সাথে নিয়ে আসছিলাম ফুচকা এবং সেই সাথে হচ্ছে যে চকলেট। তো ঘটনাক্রমে সে করছে কি, সবগুলো একসাথে খাইছে। প্রথমে খেতাপুরি, তারপর হচ্ছে মুড়ি, তারপর হচ্ছে ফুচকা, তারপরে চকলেট। তো খাওয়ার পরে তো হচ্ছে যা রাতের বেলা শুরু হয়েছে ব্যথা। তো পেট ব্যথা শুরু হওয়ার পর থেকে হচ্ছে যা 2 দিন পর্যন্ত ভুগছে, যার কারণে হচ্ছে যে ফার্মেসি থেকে অনেকগুলো ওষুধ নিয়ে আসছি, অনেকগুলো অ্যান্টাসিড জাতীয় ওষুধ নিয়ে আসছি, কিন্তু এতে কোনো কাজ হয়নি। তো 2 দিন ধরে এই ওষুধ অনেক খাওয়ানোর পর হচ্ছে দেখা গেল যে তার কোনো রোগ ভালো হচ্ছে না এবং পেট ব্যথা প্রতিনিয়ত বেড়েই চলছে। তারপর হচ্ছে যে তারে নিয়ে গেছে হচ্ছে যে ডায়াগনস্টিক সেন্টার। তো ভাবছিলাম যে ডায়াগনস্টিক সেন্টারে অনেকগুলো টেস্ট দিবে, কিন্তু কোনো রকম টেস্ট দেয় না।
সেন্টারে।
কারণ হচ্ছে যে আমার সন্দেহ হচ্ছে যে তার পেটে আলসার হয়েছে, আর আলসারের কারণে হচ্ছে যে অনেক বেশি পেট ব্যথা এবং সেই সাথে হচ্ছে যে বমি বমি ভাব, কোনো টেস্ট দেয় না। আর সেই সাথে হচ্ছে যে অনেকগুলো ওষুধ লিখে দিয়েছে। তো ডায়াগনস্টিক সেন্টারে যে ওষুধগুলো লিখে দিয়েছিল সেই ওষুধগুলো প্রতিনিয়ত খাওয়া যাচ্ছে, তো তারপরেও হচ্ছে যে তার রোগ ভালো হয়। আর এই সমস্যা কিন্তু তার একদিনের না, এটা অনেকদিন আগে থেকে, এবং সেই সাথে হচ্ছে যে যখনই সে ভাজা পোড়া জিনিস খায় তখনই কিন্তু তার এই সকল সমস্যা শুরু হয়। কিন্তু আমারও অনেক বেশি সতর্ক থাকা উচিত ছিল তার এই বিষয়গুলো। তো আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা যখন রাস্তাঘাটে হাঁটবেন অথবা রাস্তাঘাটে যখন ফুচকা ঝালমুড়ি এগুলা দেখবেন, কখনো এগুলা খাবেন না, কারণ এগুলা বানানো এবং সেই সাথে হচ্ছে যা প্রক্রিয়াজাতকরণ এগুলা কিন্তু খুব মানে হাইজেনিক উপায়ে।
নিয়ে
আর মাওয়ার পেট ব্যথার পর থেকে তো আমরা নিয়ত করছি যে আর কখনো রাস্তার জিনিস খাবো না।
করে না।
আর এখন থেকে হচ্ছে যে একদম টোটালি কেয়ারফুল হয়ে গেছি এইসব বিষয় নিয়ে, বিশেষ করে ভাজা পোড়া জিনিস নিয়ে খুবই কেয়ারফুল আমরা।
আর আমার লুতুপুতুটা অনেক বেশি সুসাবিলা, যার কারণে খাবার দেখলে শুধু খাই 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 করে। অনেকে বলতেছিলেন যে কিছুদিন থেকে আমরা কেন বেশি ভিডিও দিচ্ছি না এবং বড় ভিডিও কেন দিচ্ছি না।
সারাক্ষণ।
এর মেন কারণ হচ্ছে যে এটাই যে মাওয়া হচ্ছে যে অসুস্থ, প্রায় 4-5 থেকে 6 দিন হয়ে গেছে প্রায় অসুস্থ, যার কারণে হচ্ছে যে আমরা বড় ভিডিও বানাইতেই পারতেছি না। এখন একটু হালকা পাতলা সুস্থ হচ্ছে, বিশেষ করে যে কিছু অ্যান্টাসিড জাতীয় মারাত্মক ওষুধ দিয়েছে ডাক্তার, যেগুলো খাওয়ানোর পর থেকে কিন্তু হচ্ছে যে কিছুটা সুস্থ সুস্থ অনুভব করছে।
বাংলাদেশটাকে বলা হয় ভেজালের দেশের মেন কারণ হচ্ছে যে সকল ক্ষেত্রে ভেজাল, মানে রাস্তাঘাট থেকে কিছু একটা খাবো তাও ভেজাল, যদি মনে করি যে একটু ফল ফলাদি কিছু কিনে আনবো এগুলা খাওয়াবো তাও ওখানের মধ্যেও কিন্তু ভেজাল। তারপর যদি চিন্তা করি যে না ভালো কোনো শাকসবজি এগুলা খাওয়াবো, এগুলার মধ্যেও কিন্তু ভেজাল। মানে কি বলবো ভাই, যা কিছু আনতে যায় তাই কিছুর মধ্যে ভেজাল, মানে দেশটাই হচ্ছে যা পুরোপুরি ভেজাল।
আর
সবথেকে নোংরা শহরের মধ্যে ঢাকা শহর হচ্ছে যা অন্যতম। এর মেন কারণ হচ্ছে যে এই শহরের নাই কোনো পরিবেশ, নাই কোনো বিশুদ্ধ বাতাস, মানে আমরা যে নিঃশ্বাসটা গ্রহণ করতেছি এই নিঃশ্বাসটার মধ্যেও আমরা ভেজাল জিনিস, ভেজাল বাতাস গ্রহণ করতেছি, যার ফলে পৃথিবীর অন্যান্য দেশ থেকে কিন্তু আমাদের গড় আয়ু অনেক বেশি কম। এবং আমরা যদি বাঁচি হচ্ছে 60 বছর, সেখানে অন্যান্য দেশের মানুষ বাঁচবে 80 থেকে 90 বছর। এই হচ্ছে অবস্থা, বর্তমান অবস্থা। আর চিকিৎসা ব্যবস্থার কথা আর কি বলবো, মামাকে নিয়ে গেছিলাম হচ্ছে যা কুর্মিটোলা হাসপাতালে, সেখানে যা চেক চুক দিছে, ওর কিন্তু হচ্ছে যে পেটের সমস্যা আছে, তারপরেও কিন্তু আপনার বিভিন্ন চেক দিয়েও কিন্তু কোনো সমস্যা বের করতে পারে না।
আর আবার
আবার যখন বেসরকারি ডায়াগনস্টিক সেন্টার গুলাতে চেক দেওয়া এলাম, সেখানে দেখা গেল যে ওর প্রস্রাবে ইনফেকশন আছে, কিন্তু এই জিনিসটা সরকারি হাসপাতালে কেন বের করতে পারলো না? তো এই দেশে চিকিৎসা ব্যবস্থা থেকে বিশ্বাস উঠে গেছে, যার ফলে আসলে এখন কোনো সতর্ক থাকা ছাড়া আর কোনো উপায় নাই। কারণ হচ্ছে যে একবার যদি রোগ হয়ে যায় তখন দেখা গেছে যে দৌড়াদৌড়ি করতে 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 জীবন শেষ হয়ে যায়, কিন্তু সঠিক চিকিৎসা পাওয়া যায় না হসপিটালগুলোতে, সঠিক চিকিৎসা। আর সরকারি চিকিৎসা ব্যবস্থার কথা কি বলবো ভাই, সরকারি হাসপাতালগুলোতে গেলে মনে হয় যে একবার চিড়িয়াখানার মধ্যে চলে আসছি, যে অবস্থা এক একটা হাসপাতালে।
আর আর
আর যদি বেসরকারি হসপিটালে যাই তখন মনে হয় যে পৃথিবীর সব থেকে গরিব মানুষ মনে হয় আমরা, এমন পরিমাণ মানে এত বেশি খরচ হয় যার ফলে সাধারণ মানুষের সেই হসপিটালগুলোতে নিয়ে যে চিকিৎসা করাটা একদম অসম্ভব হয়ে পড়ে।
তো ভিডিও
শেষে একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে আপনারা বেশি সতর্ক থাকুন, মানে ভাজা পোড়া জিনিস বেশি একটা খাবেন না, একবারে অসুস্থ হলে কিন্তু পরে কোনো বাঁচার উপায় থাকবে না। তো সবাইকে আল্লাহ হাফেজ।